আমার দলের প্রতি, নেতৃত্বের প্রতি অনুরোধ, ভুল পথে হাঁটা ঠিক হবে না। আমি যে কথাটা বলেছি এটা থেকে আমি কোনোদিন সরতে পারবো না যে এই আন্দোলনটার পিছনে একটা কালো শক্তি ছিল, সেই শক্তিটার নাম জামাত, যেটা ছেলেরা বলেছে তারাই ছিল এখানে ভ্যানগার্ড, জামাত শিবির। এবং জামাত শিবিরের পূর্ব সন্তান যারা, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরে ক্যামোফ্লেজের মাধ্যমে কাজে লাগাইয়া জামাত এই আন্দোলনটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছিল যে আন্দোলনের প্রধান কথা ছিল, তারা বলতে শুরু করলো আন্দোলন সাকসেসফুল হওয়ার পর থেকে একটা ইলেকশন করার জন্যই কি আমরা এই আন্দোলন করছি, আমরা সংস্কার করব, আমরা এই করব ওই করব। এবং তারই পরিণতিতে আমি বলেছিলাম যে এদের মনের আসল কথাটা হলো, এরা যখন বলতে শুরু করলো 47 এবং 24 হলো আসল মুক্তিযুদ্ধ, 71 হলো ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল এবং বিদেশি একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রটি চক্রান্ত করে 71 সৃষ্টি করেছিল। আমি সেদিনে বলছিলাম, এই রাজাকারের বাচ্চারা, এই আলবদরের বাচ্চারা, এখনো কিন্তু মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা বাইচা আছে, ইমাম সাহেব রেপ করে জেল খাটতাছে, সেই কারণে মসজিদ নষ্ট হয়ে গেছে বা ইসলাম নষ্ট হয়ে গেছে, এইটা যেমন সত্য নয়, শেখ হাসিনারা মুক্তিযুদ্ধের কথা কয়ে দেশ শাসন করে ভুল করে পালায় গেছে বইলা মুক্তিযুদ্ধ ধ্বংস হয়ে গেছে, সেইটাও সত্য নয়। কাজে আমি বলেছিলাম মুক্তিযুদ্ধ থাকবে, তার উপরে দাঁড়ায় দেশ করেন, কারণ মুক্তিযুদ্ধ এই দেশের হাজার বছরের বাঙালির শ্রেষ্ঠ অর্জন। ভোট নাও হইতে পারে জাতীয় সংসদের ভোট, তবে ওর ভোট হইতেই হবে। কি ভোট?
গণভোট।
গণভোটটা হইতেই হবে, মানে জুলাই সনদের ভোট হইতে হবে। ওই জামাতরা বলে, একটা কথা খুব সুস্পষ্টভাবে বলে দেই, আমি জানি না আমার দল কি করবে, আমার দলের প্রতি অনুরোধ, আর ব্লাফ খাওয়া যাবে না। এমনি অনেক ভুল পথে হাঁটা হয়ে গেছে। আমার দলের প্রতি, নেতৃত্বের প্রতি অনুরোধ, ভুল পথে হাঁটা ঠিক হবে না। গণভোট হবে। তারা যখন বলবে গণভোট জুলাই সনদের উপরে হবে, প্রথম গণভোটটা হবে 71 সনে যারা রাজাকার আলবদর আলশাম ছিল, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা দাঁড়িয়ে আমার দেশের বুদ্ধিজীবী হত্যা করেছিল, আমার মা বোনদেরকে ধর্ষণ করেছিল, সাহায্য করেছিল ধর্ষণ করতে, সেই হানাদার পাকিস্তান বাহিনীর টিক্কা খানের যে প্রধান সন্তানা গোলাম আজমের সন্তানেরা জামাত এই দেশে রাজনীতি করতে পারবে কিনা, 71-এর আলবদর রাজাকারের সন্তানেরা, এইটার একটা গণভোট আমি দাবি করতেছি। বাংলাদেশে প্রথম গণভোট হবে এইটা।